দুই উদ্ধার বিরানব্বইটি এটিএম কার্ড পুজোর মুখে বড়সড় এটিএম প্রতারণার হদিশ পেল পুলিশ সোমবার সোনারপুর থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে দুই প্রতারককে উদ্ধার হয়েছে বিরানব্বইটি এটিএম কার্ড পুলিশ জানিয়েছে ধৃতদের নাম রাজু বর্মন ও সমীর নস্কর মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশচন্দ্র ঢালি জানান এটিএম থেকে টাকা তুলতে সাহায্য করার কথা বলে অভিনব প্রতারণার ছক সাজিয়েছিল ধৃতরা বিভিন্ন এলাকায় এটিএম কাউন্টারের বাইরে অপেক্ষা করত তারা বয়স্ক লোকজন বা অন্য কেউ কাউন্টারে এসে টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়লে সাহায্য করত এগিয়ে আসতো তারা এরপরই কায়দা করে আসল এটিএম কার্ড হাতিয়ে ধরিয়ে দিত নকল কার্ড কয়েকবার চেষ্টা করে টাকা তুলতে না পেরে ফিরে যেত ওই ব্যক্তি ততক্ষণে তিন জানা হয়ে যেত প্রতারকের এরপরে আসল কার্ড দিয়ে টাকা তুলে নিত তারা এভাবেই দিনের পর দিন প্রতারণা হচ্ছিল বারুইপুর পুলিশ জেলার কয়েকটি থানায় একাধিক অভিযোগ জমা পড়ে তদন্তে নেমে গোপন সূত্রে পুলিশ জানতে পারে ওই দিন সোনারপুরে এগারো নম্বর ওয়ার্ড এলাকায় একটি এটিএমের প্রতারকের এসেছে এরপরে অভিযান চালিয়ে দুজনকে ধরে পুলিশ ধৃতদের জেরা করে ঘটনার আরও তদন্ত চালাচ্ছে পুলিশ এই দলে আর কে কে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে পাশাপাশি কোন কোন এলাকায় প্রতারণার জাল ছিল তাও তদন্ত করে দেখা হচ্ছে উদ্ধার হওয়া এটিএম কার্ডগুলি মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানান এসপি মূলত যারা এটিএম কার্ড নিয়ে এটিএম থেকে কিভাবে টাকা তোলে যারা এসব জানে না ওদেরকেই নিজের পরিচয় দিয়ে একটু হেল্প করার সাহায্য করার মাধ্যমে করেই ওটাকে ভুল ভুল বুঝিয়ে এরা করতো মানে যারা একটু বয়স্ক লোক যারা একটু অশিক্ষিত লোক ইন দ্য সেন্স ওরা ওইটাকে অপারেট করতে পারে না এটিএমটাকে এদেরকে ওরা টার্গেট করতো আমরা গোপন সূত্রে জানতে পারি যে তিনটে নাগাদ কাল গতকাল এরা ওই স্পেসিফিক কাউন্টারে গিয়ে কাজটা করবে এবার এর আগে এরা কোথায় কোথায় করেছে কোন কোন এটিএম এ গিয়ে ওরা টাকা তুলেছে ওরা আমরা তদন্ত করে খতিয়ে করবো টাকা রিকভারি টাকা এখন রিকভার এখনো টাকা রিকভারি করা কোনো ফিকারই নেই

Thank you.